বিরোধীরা বারবার অভিযোগ তুলছে আবাস যোজনায় স্বজন পোষণ চলছে। প্রশাসন তৃণমূল নেতৃত্বের কথা মতো আবাসে নিজেদের লোকেদের ঘর পাইয়ে দিয়েছে। যদিও আরামবাগের কাপশিটে দেখা গেল বিরোধীদের সেই অভিযোগ একেবারে ভোঁতা। আবাসে ঘর পেয়েছেন প্রতিবন্ধী থেকে মানসিক ভারসাম্যহীনরা। অবশেষে হাসি ফুটল কাপশিটের দুই প্রতিবন্ধী পরিবারে। আরামবাগ গৌরহাটি ১ গ্রাম পঞ্চায়েতের কাপশিট এলাকায় বাংলা আবাস যোজনায় বাড়ি পেলেন প্রতিবন্ধীরা। ওই এলাকার বাসিন্দা অষ্টমী সরকার, গণেশ সরকার ও রেবা নন্দী প্রথম থেকেই প্রতিবন্ধী। মাটির বাড়ির অবস্থা খুব খারাপ, সেই কারণে আবাস যোজনায় তাদের নাম নথিভুক্ত করা হয়। এরপর প্রথম লিস্টে নাম আসে। সরকারি আধিকারিকরা তাদের বাড়িতে গিয়ে সার্ভে করে আসেন। তাদের অ্যাকাউন্টে ঢোকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা। সেই মতো তাদের বাড়ি তৈরির কাজ প্রায় শুরুই হয়ে গেছে। খুশি ওই দুই প্রতিবন্ধী পরিবার।
দেখুন, 18 সালে সার্ভে হওয়ার পর আমাদের এখানে ম্যাক্সিমাম লোকেরই এ হয়েছে। এটা 51 লক্ষ পশ্চিমবাংলা থেকে পাঠিয়েছে, 11 লক্ষ এসেছে। সেখানে অনেক বাড়ি বাদ গেছে। তবে এখানে আমরা একবারে দুস্থ প্রতিবন্ধী আমরা দেখতে পাচ্ছেন, আমার গ্রামের তিনজন প্রতিবন্ধী, তিনজনই কিন্তু ঘর পেয়েছে। আপনাদের দুটো এ করলাম, একজন নাই বাড়িতে, বাইরে গেছে। এরা প্রতিবন্ধী, এদের কেউ দেখভালের নেই, অসহায় দুই ব্যক্তি, দুজনই হাবা বোন আর দাদা, এ বোন এ দাদা, এ গণেশ সরকার অষ্টমী সরকার, এদের কেউ দেখভালের নাই। এ বাবা এ বোবার জন্য ওকে সামান্য জমি দিয়ে গেলো, সেইটাকে এ করে, হ্যাঁ, তারপরে এই মমতা ব্যানার্জির এতে চাল পাচ্ছে, পেনশান, প্রতিবন্ধী, ওদের প্রতিবন্ধী কার্ড আছে, প্রতিবন্ধী পেনশান পাচ্ছে। এইবারে মমতা ব্যানার্জির দয়া এরা হচ্ছে ঘর পেয়েছে। না, সার্ভে বলতে তখন যে নাম হয়েছে দেওয়া হয়েছিল সার্ভের সময়, সেইটাই এইবারে বারবার ওরা দেখে গেছে, চারবার পাঁচবার ধরে সার্ভে হয়েছে, ভেরিফিকেশান হয়েছে যে প্রকৃত এরা প্রাপ্যদার, এরা সেই ঘর পাচ্ছে মমতা ব্যানার্জির এতে।
তারা কি?
হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা এসেছে, মেসেজ, যার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে মেসেজ দিয়ে দিচ্ছে, এর ফোন নাম্বার অন্য একজনের কাছে দেওয়া রয়েছে, তার মারফত মেসেজ এসে এসে করবে, এইখানে ঘরটা করবে, ওনার জায়গাটা এখানটা করবে। বন্ধু আপনাদের নিয়ে এলাম।
এ বিষয়ে রেবা নন্দীর পরিবারের সদস্য জানান, বাড়ির অবস্থা খুবই খারাপ, তাই বোনের নাম নিয়ে আবেদন করা হয়েছিল, বাড়ি পেয়েছি, খুবই ভালো লাগছে।
আমি 19/12 টাকা পেয়েছি।
কত টাকা কি পেয়েছে?
আমার বোনের দরুন, বোনের ঘর করার দরুন, রেবা নন্দী বোনের ঘর করার দরুন 19/12 60,000 টাকা রেবা নন্দীর অ্যাকাউন্টে জমা হয়েছে। আমি ওর তত্ত্বাবধানকারী।
ঘর কবে, কোথায় কি করবেন?
ঘর আমি ফাল্গুনের 20 তারিখের মধ্যে আশা করি লিন্টন ঢালাই করে ফেলতে পারবো।
বোনের সমস্যাটা কি?
কার?
বোনের কতদিন বা প্রথম থেকে?
আমার বোন প্রতিবন্ধী, জন্ম থেকে প্রতিবন্ধী, এখন ওর বয়স 56 এরকম।
প্রতিবন্ধীটা কি আছে?
বোবা, কথা বলতে পারে না, বোবা, ইশারায় উত্তর দেয়। হ্যাঁ, সার্ভের মধ্যে দিয়েই পেয়েছি।
পেয়েছেন?
আমরা তো খুশি হবই, অনেকটাই খুশি। এবারে করে ওপর মহলে জানাতে পারলে আরও খুশি হব। অবশ্যই জানাবো, জানিয়ে দিয়েছি তো, অবশ্যই জানাবো। আমরা আপাতত 4 ভাই, বর্তমান 2 বোন, এটা সর্বকনিষ্ঠ।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।